বাবা, গোবরার বেটা মনে হচ্ছে আবার একটা বিয়া করলো। আমি তো ঘটককে পয়সা দিয়েও বেটার বিয়া দিতে পারলাম নাই, আর ওর তো কোনো মুড়াতেই নাই যে একটা বিয়া করে নিয়ে আসি ঘরে। না দেখি ব্যাপারটা কেমন কেমন লাগছে।
দাঁড়াও, এটা আমার এক নম্বর বউয়ের শাড়ি, যাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু সে শরীর খারাপে মারা গেল।
শরীর খারাপ না ছাই, কি ঢং দিচ্ছে মাইরি।
থামো, এটা আমার দু নম্বর বউয়ের নাইটি, যাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।